এই মেয়ে, তুমি আমার টাকা পয়সাগুলো দিয়ে দাও না,
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, কিছু মনে
চাবি দাও।
চাবিটা দাও, খুলি।
আমি কি বলছি টাকা পয়সা দিব না?
দাও
চাবিটা দিচ্ছ না।
আমার ব্যাগ খুললে তো টাকা পয়সা পাওয়া যাবে।
দাও তাহলে চাবি দাও।
তাহলে দিচ্ছ না কেন? দাও।
তাহলে আমার একটা শর্ত পূরণ করেন।
এই না, আর তোমার কোনো শর্ত পূরণ করা যাবে না, অলরেডি অনেক শর্ত পূরণ করে ফেলেছি। এখন চাবিটা দিয়ে দাও প্লিজ।
আরে আমরা নিজেরাই খাইতে পারি না, এক বেলা খাই তো আর এক বেলা খাই পাই না, তুমি আছো খালি খাই খাই খাই। তোমার পেট না হাতির পেট?
ঠিক আছে, টাকাও পাবেন না।
আচ্ছা ঠিক আছে, তোমার শর্ত কি বলো?
আমি সাত দিন ধরে শাওয়ার নিইনি। শাওয়ার ছাড়া একটা মানুষ থাকতে পারে? আমার শাওয়ারের ব্যবস্থা করেন।
এই ফারুক, শাওয়ার কি?
আরে সাবার মানে না হাইবো না হাইবো বেটা।
আর এইটা কোনো বিষয় না, বালতি দিয়ে পানি আনুম, তুমি গোসল করবা।
No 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 no, I need a bathtub. Bathtub ছাড়া আমি শাওয়ার নিতে পারি না।
ফারুক, বাথটেব কি কোনো ট্যাবলেট?
আরে বাথটার মধ্যে যে বড় লোক ওই যে পায়খানা আছে না, পায়খানার মধ্যে চার কোনা সোবাস আছে, এর মধ্যে হাত রাইবো হাত রাইবো সেমরি।
C C C C C C, পায়খানার মধ্যে গোসল কয় কি?
সব ব্যবস্থা করবো, বাথটাব হাত টাপ যা লাগে দিব, তা তুমি চাবিটা দাও আর ডলারগুলি বাইর করো।
হুম হুম, আগে শাওয়ার নিব, দেন চাবি দিব।
কইছে তো দিব, লক্ষ্মী মেয়ে, চাবিটা দাও।
না না না, আমার শাওয়ারের ব্যবস্থা করেন আগে, আমি শাওয়ার নিব।
চল যাই শাওয়ারের ব্যবস্থা করি, চল। তুমি চাবিটা বাইর করো, আমরা আসতেছি। ও অসহ্য করে ফেলাইলো রে। তোর বেটা তখনই কইছিলাম যে এই ই করিস না, এই মেয়ের ডিমান্ড দেখছোস? আমি কইছি যে এইসব জায়গায় যাওয়ার দরকার নাই, কিডন্যাপ ফিডন্যাপ বাদ দে। এখন এইটা চাই ওইটা চাই, কতক্ষণ পরে কইবো যে আমার প্লেনের টিকিট দাও, আমি দেশ দেশের বাইরে যাবো। তুই বেটা দিতে পারবি টাকা দিয়া?
মনে শোন, ফারুক যা কইছে ঠিক কইছে। এরে আইনা তো বিপদে পড়ছি, ওর পেট ভরতেছে না। আরে ভাই, টাকার জন্য যা করছি, আমাদের পকেটে যা ছিল সব শেষ, কবুতর খাইতেছি তুইয়া।
এগুলো বাদ, এগুলি বাদ দে, সাইডা দে সাইডা দে, যে আমরা জায়গা আছে
ওই বেটা থাম, এত পারেশান হচ্ছিস কেন বেটা? দেখা যাক কি হয়।
বুঝছো,
আমি নাই ভাই, বুঝাবুঝিতে নাই, আমি এটাতেও নাই।
বুঝতে বুঝতে দেখবা যে জেলের মধ্যে ঢুকছো।
জেল কে তো সোজা।
তুমি তো জেল খাইতে অভ্যাস আছে, আমি তো সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে।
না মনির, আমি আর নাই, আমি আর পারতেছি না, ভাল লাগতেছে না।
তোর মতো নাকি বেটা? তুই বেটা আইসোস গরিব ঘরের থেকে আইসস।
আর
শোন শোন, তুই ইয়ে নিয়ে আসবি, ওই পিৎজা, পিৎজা নিয়ে আসবি। পিৎজা বুঝোস বেটা? পিৎজা হচ্ছে ওই যে নান রুটির মতো গোল থাকে না, গোল গোল, হ্যাঁ হ্যাঁ, পিৎজা পিৎজা মনে রাখিস। আর আরেকটা জিনিস করবি, ওই যে বার্গার, বার্গার নিয়ে আসবি, বুঝছস? বার্গার হচ্ছে দুইটা বান কিনা কিমা ঢুকাই দিবে বেটা, ওইটাই হইলে চলবো। আর শোন, আরেকটা জিনিস করবি, ওই যে মিনারেল ওয়াটারের বোতল পাওয়া যায় না রাস্তায়, ওই বেটা টোকাইরা যে করায় না, একটা লইয়া লবি, ওইটাতে ট্যাবের পানি ঢুকাই ওইটা নিয়ে আসবি। হ্যাঁ হ্যাঁ। আরে বেটা, এত বুঝাই কইতে হইব না, এত বুঝাই কইতে হইলে তো আমি আনতে পারুম। হ্যাঁ, বিল উঠতাছে, রাখি, তুমি তাড়াতাড়ি লই আয়, মনে রাখিস। হ্যাঁ রাখি।
এই কি চাস?
আপনি ফোনে কার লগে কথা বললেন?
আজরাইলের লোকে তোর অসুবিধা আছে?
ওই মিয়া, আমার লগে কি ফাইজলামি করেন? হ্যাঁ, সারা জীবন দেখছি পাঞ্চা মাঝে মধ্যে কাঁচামরিচ মিলাই খাইতে, চাচা না খিলাইলে তো আপনার জীবনে খাওয়া পারতেন না। আবার বার্গার খাইবেন? হ্যাঁ, বার্গার কারে খিলাইবেন?
আজরাইলের লাইগা, বুঝছস? আজরাইল তো বেটা ব্যস্ত থাকে, সময় পায় না। এর এইটা হচ্ছে মেড ইন বাংলাদেশ, আজরাইল রে খাওয়া মতো তোর অসুবিধা আছে?
ও আচ্ছা আচ্ছা, খিলাইবেন? হ্যাঁ, খিলান খিলান। আরেকটা কথা, এটা তো পুরান বাড়ি বুঝছেন, আমাকে ওই বাড়ির ছাদের মধ্যে কোনো ভূত পেতনি দূর দূর করে, ওই যে দেখেন না ডেলি নাইটে একটা মায়া কান্দাকাটি করে, শোনা পারেন?
কি কথা?
আপনারা তো উপরেই থাকেন, সাবধানে থাকেন কোনো।
আরে বেটা শোন, এইটা হচ্ছে ফারুকের বউ, ফারুকের বউ আইছে, তুই তো জানোস না, ফারুকের বউর কথা শোনস বেটা।
হ্যাঁ
হ্যাঁ
আরে এটা আগে করবেন দেখছো ভাবি, আচ্ছা ভাবি দেখতে কিরকম সুন্দর নেই, বাচ্চা বুচ্চা আছে?
আরে সুন্দর, হ্যাঁ আছে,
হ্যাঁ কয় কি তো ভাবি আমার সালাম দেন, আর ভাবির কোয়েন কি আমার হাতে পান্তা ভাত খেতে, ওর পাঙ্খা পান্তা ভাত খেলে তো পুরো পাঙ্খা হয়ে যাবো। ভাবি কয় হ্যাঁ আচ্ছা তাহলে আমি যেটা
হ্যাঁ সালাম তোর সালাম তুই দিস, আর পান্তা মাছ নিয়ে যাইস,
আচ্ছা ঠিক আছে যেমন।
যা।